গোটা বাংলাদেশে আর কোথাও কোনো বেঈমান এজিদ বাহিনী দ্বারা যেন কোনো মাজার বা কোনো দরবার বা কোনো মসজিদ যেন আক্রান্ত না হয়। যদি হয় তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত আর বসে থাকবে না, আমরাও মাঠে নামবো, দেখবো বাতিল ফেরকার এজিদ বাহিনী, বাতিল ফারকার এজিদ বাহিনী তারাই আছে না আমরা আছি। তাদের জীবন যাবে এজিদের পক্ষে, শয়তানের পক্ষে, জাহান্নামী। আর আমাদের জীবন যাবে আল্লাহর হাবিবের পক্ষে, হুসাইনের পক্ষে, ডাইরেক্ট জান্নাতি। বাংলার সরকারকে বলছি, নেটের মাধ্যমে সারা দেশ বিদেশে আমার আলোচনা চলছে, আমি পায়ে হাত দেব সরকার, আপনার যদি মহব্বত থাকে আল্লাহর প্রতি, আপনার বিবৃতি দেখে আমরা বুঝতে পেরেছি যে আপনি নবীকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন। পাপ পুণ্য সেটা মালিকের পক্ষ থেকে মানুষের যার যেটা সে মালিক বিচার করবে, ঠিক না ঠিক বলে? কিন্তু আপনি আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, এই হিসাবে আমি বলছি, যদি আপনার বিবৃতি সত্য হয়, ওটা যদি আপনার অন্তরের কথা হয়, এই যে যারা উস্কানি দিয়েছে এই তৌহিদি জনতা এবং ইমান আকীদা সংরক্ষণ কমিটির নাম করে বাংলাদেশের গোষ্ঠী উস্কানিদাতা, এই বেঈমানদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখান যে আপনি নবীজির পক্ষে, আল্লাহর পক্ষে, আপনি কোনো বাতিল 72 ফেরকার বেঈমানের পক্ষে নন। আর যদি তা না করেন তাহলে তারা যেরকম যখন ইচ্ছা তখন যেখানে খুশি সেখানে আক্রমণ করছে, আইন তুলে নিচ্ছে নিজ হাতে, এমনকি বলছে প্রশাসন কিছুই করতে পারবে না। যে দেশের মানুষ বলে প্রশাসন কিছু করতে পারবে না, ওটা দেশ থাকে না, ওটা হয় অরাজক দেশ, ওটা হয় মগের মুল্লুক। পাওয়ার সবারই রয়েছে। আমি নর্থ বেঙ্গলের সমস্ত আহলে সুন্নাতুল জামাতের একজন সভাপতি হিসেবে আমি অনুরোধ করছি, আমরা প্রতিটা মুহূর্ত শান্ত, আমাদের দ্বারা কারো কোনো ক্ষতি হয়নি, হবে না ইনশাআল্লাহ। কিন্তু যদি এইভাবে যদি মানুষকে, এই জালেম গোষ্ঠীকে যদি আপনারা এইভাবে করে যদি বারবার তাদেরকে বিভিন্ন বিভিন্ন মাজার শরীফে, বিভিন্ন দরবার শরীফে যারা তাদের দুই নম্বরই ভণ্ডামির বিপক্ষে কথা বলে তাদের ব্যাপারে যারা আক্রমণাত্মক ভূমিকা চালাচ্ছে, আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এটা যদি সরকার যদি চোখে না দেখেন তাহলে কিন্তু আহলে সুন্নাতুল জামাতের মানুষ সারা বাংলাদেশে 75% মানুষ, এই 75% মানুষ যদি রাস্তায় বের হয়, আল্লাহর হস্তে কিন্তু গোটা দেশ হবে রণক্ষেত্র।
আমরাও কিন্তু আইন হাতে তুলে নিতে বাধ্য হব। পরবর্তীতে গোটা বাংলাদেশে আর কোথাও কোনো বেঈমান এজিদ বাহিনী দ্বারা যেন কোনো মাজার বা কোনো দরবার বা কোনো মসজিদ যেন আক্রান্ত না হয়। যদি হয় তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত আর বসে থাকবে না, আমরাও মাঠে নামবো, দেখবো বাতিল ফেরকার এজিদ বাহিনী, বাতিল ফারকার এজিদ বাহিনী তারাই আছে না আমরা আছি। তাদের জীবন যাবে এজিদের পক্ষে, শয়তানের পক্ষে, জাহান্নামী। আর আমাদের জীবন যাবে আল্লাহর হাবিবের পক্ষে, হোসাইনের পক্ষে, ডাইরেক্ট জান্নাতি। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই শয়তানদেরকে ঠেকান, এই জালেমদেরকে ঠেকান, পারলে ঠেকান। আর যদি করেন আমি অপারগ, প্রশাসন যদি বলো অপারগ, আর্মি বাহিনী যদি তোমরা বলো অপারগ, তাহলে বাংলাদেশ ছেড়ে ওই হাসিনার মতো ইন্ডিয়া পার হয়ে যাবে। আমরা দেখতেছি এদেশ চালান যায় কেমনে। আর যদি আপনারা সক্ষম হন তাহলে বিচার করুন। আমরা বিচার চাই, আমরা কোনো মানুষের উপর জুলুম হতে দেব না ইনশাআল্লাহ।